আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি আপনার সাথে শেয়ার করবো যে আমি কী রান্না করলাম দুপুরে। তো আজকে আমি রান্না করলাম গরুর মাংস। তো দেখেন এক কেজি গরুর মাংস আমাকে কত বড় একটা হাড় দিয়েছে। তবে আমার বাবার এই হাড়টা খুব পছন্দ, তাই উনি সবসময় হাড়টা আনে। তো আমার রান্না কেমন হয়েছে প্লিজ ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আমি এটাকে এখন সুন্দর করে কষিয়ে নেব। আর আমি আজকে এটা মাখিয়ে দিইনি, এটা আমি সুন্দর করে কষিয়ে রান্না করেছি, কারণ সবাই বলে আমি নাকি মাখিয়ে রান্না করি। তাই আজকে আমি একটু কষিয়ে রান্না করলাম, দেখি কেমন হয়। তো আমার কাছে তরকারির কালারটা খুব ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন হয়েছে প্লিজ বলবেন। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ফাইনালি দেখেন আমার মাংসটাই কষা কষা হবে। তো আমি এটাকে ভুনা করব, তাই বেশি পরিমাণ ঝোল দেবো না, অল্প পরিমাণ ঝোল দিয়ে এটাকে রান্না করে তুলে নেব। তো আপনারা প্লিজ দেখবেন আমার রান্নাটা একবার ট্রাই করে দেখবেন আপনাদের কেমন লাগে। তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাকে জানাবেন। তো সবাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।